সম্মানিত প্রিয় ভাইয়েরা, কোরআনুল কারীমের 24তম পারার 3 নম্বর পৃষ্ঠা সূরা জুমার এর 53 নম্বর আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমাকে আপনাকে পাঠিয়ে দিয়েছেন এবং জানিয়ে দিয়েছেন, ও পৃথিবীর গোলাম, একটু ভালো করে বুঝে নাও। রব্বুল আলামিন বলেন, হে রাসূল, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে রাসূল, আপনি জানায় দেন, আপনি ঘোষণা করেন, হে আমার আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাগণ, যারা নিজেদের নফসের প্রতি জুলুম করেছ, হে পৃথিবীর গোলাম, হে পৃথিবীর উম্মত, ভালো করে বুঝে নাও, যারা পৃথিবীর জমিনে আল্লাহ রব্বুল আলামিনের প্রতি, নফসের প্রতি, নিজেদের নফসের প্রতি অত্যাচার করেছ, জুলুম করেছ, অবিচার করেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহ রব্বুল আলামিনের রহমত থেকে দূরে সরে যেও না। জোরে বলেন সুবহানাল্লাহ। কত মায়ার একটা সুসংবাদ প্রিয় বন্ধু। আমি আর আপনি টোটাল জিন্দেগির প্রতিটি মুহূর্তের মধ্যে অন্যায় কাজের মধ্যে সম্পৃক্ত, ঠিক কিনা বলেন? রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও পৃথিবীর গোলাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও পৃথিবীর মুসলমানের রব্বুল আলামিন বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও পৃথিবীর গোলাম, ও পৃথিবীর গোলাম, আমি রব্বুল আলামিন তোমাকে পৃথিবীর জমিনে পাঠিয়েছি, তোমার প্রতি আমি রবের বড় মায়া, বড় মায়া। সুবহানাল্লাহ বলেন।